সেই ছোটবেলা আমাকে শিক্ষা দেওয়া হয়নি। আল্লাহ দেখে, আল্লাহর কাছে কি বলবো? আল্লাহ তো আমার কথা শোনে বাবা, আল্লাহ তো আমার কথা শোনে, আল্লাহ তো আমায় দেখে, আল্লাহ আমার সামনে হাজির, আল্লাহ আমার সঙ্গে আছে। অর্থাৎ আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ সামি, আল্লাহ মাই। সর্বপ্রথম সন্তানকে এই শিক্ষাটা দিতে হবে। সন্তান লুকাইয়া কিছু খাবে না। মায়ের আঁচল থেকে সর্বপ্রথম সন্তান চুরি শিখে। যদি সন্তানকে এই শিক্ষাটা দেই আমরা, আল্লাহ দেখে, আল্লাহর কাছে কি জবাব দিব? সন্তান মায়ের আঁচল থেকে টাকা চুরি করবে না, কারণ আল্লাহ দেখে। মায়ের পরে খালা, খালার পরে ফুফু, এইভাবে সন্তান চুরি করতে থাকে। পর্যায়ক্রমে বড় কোন প্রজেক্টের দায়িত্ব ম্যানেজিং ডাইরেক্টর চুরি করে বিশাল বড় বড় বাড়ি গাড়ি করে, কারণ তার ভিতরে সেটা নাই, আল্লাহ দেখে। এবার যদি তাকে কেউ বলে আল্লাহ দেখে, এটা কাজ করে না, মেমোরিতে সেভ হয়ে গেছে, লোকে কি বলবে? কারণ আমি যদি বিশাল বাড়ি গাড়ি করি, লোকে বলবে আমি ধনী, বাবা দিবে। এই জন্য বলতেছিলাম, মুসলমান মাত্র শত্রু এবং মিত্র উভয়কে সমান দৃষ্টিতে দেখতে হবে। আমরা কি করি, মিত্রের প্রতি কিন্তু অর্থাৎ বন্ধুর প্রতি আকর্ষণ বেশি হই, হয় না? আমি কিন্তু বন্ধুকে ফালাচ্ছি না, দেখেন, অথচ বন্ধুর চেয়ে বেশি কাজ করে শত্রু। কিভাবে? রাসূল খোদা বলতেছেন, দেখো হাসরের ময়দানে বন্ধু তোমার সঙ্গী হবে, তো বন্ধু যদি তোমার চেয়ে বেশি আমল হয় তোমাকে নাজাতের চেষ্টা করবে, কিন্তু আমল যদি বেশি না হয় তুমি তাকে নাজাতের চেষ্টা করতে হবে। আর শত্রু অন্তিম কালে শেষ সময় তুমি তাকে নাজাত করতে হবে না, বরং সে তোমার নাজাতের কারণ হবে নিশ্চিত। কেন? কারণ যে শত্রু সে পর নিন্দা করে। কি করে? পর নিন্দা করে, অর্থাৎ গীবত চর্চা করে। এখন ধরেন আমি যদি কোনো অন্যায় করি, গীবত চর্চা শত্রু করার কারণে ওই অন্যায় থেকে আমি মুক্তি পেলাম। আর যদি ওই অন্যায়টা না করি, আমার নামে এমন অন্যায় যে গীবত চর্চা করার কারণে আমি সওয়াব পাইলাম, কিন্তু ওই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে হবে আমার জন্য পর নিন্দা করা। আচ্ছা, আপনার জন্য যদি কেউ করে, আমিও যদি আপনার জন্য পর নিন্দা করে থাকি, গীবত চর্চা করে থাকি, আপনার কাছে ক্ষমা চাইতে হবে, এটা আল্লাহ ক্ষমা করবে না।
এখন ধরেন আমি আর্থিক, শারীরিক সব দিকে তৌফিক পেয়েছি, অসংখ্য যাকাত দিয়েছি, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছি, রোজা রেখেছি, আমলের শেষ নাই, হাসরের ময়দান কায়েম হয়েছে, মিজানের পাল্লা, আমি এখন জান্নাতে চলে যাব। এমন সময় ওই ব্যক্তি যার গীবত গিয়েছি সে দাঁড়াবে। আল্লাহ বলবে, দাঁড়াও, তোমার আমলের শেষ নাই, তুমি জান্নাতি। কিন্তু এই যে বান্দার গীবত গাইছো, সে যদি মাফ না করে তুমি তো যাইতে পারবে না, তার চেয়ে মাফ চেয়ে নাও। তখন সে বলবে, আল্লাহ আমার তো কোনো আমল নাই, এই ব্যক্তি আমার গীবত গাইছে, আমি চাই আমার সে আমাকে এমন আমল থেকে আমি জান্নাতে যাই, তাহলে আমি তাকে ক্ষমা করবো, অন্যথা আমি করবো না। এখন আমল যখন সব দিয়ে দিবে আর তার এই গুণাগুলি সে নিবে, সে জান্নাতি হইলেও জাহান্নামে যেতে হবে। এখন ধরেন কারো কাছে এক টাকা পাও না, সে জানা শর্তে এক টাকা মেরে দিয়েছে, রেখে দিয়েছে, আপনাকে দেয়নি, এটা কিন্তু হাসরের ময়দানে পাবে, অর্থাৎ কারো হক কেউ নিতে পারবে না, কারোর প্রতি আল্লাহ জুলুম করবে না। আপনার সম্পদটা আপনি পাবেন, হাসরের ময়দানে আপনাকে দিতেই হবে। কি করতে হবে? দিতেই হবে। জমি জমা বলেন, বাড়ি গাড়ি যে কোনো কিছু বলেন, এক কানা করি যার কেউ মেরে খাবে, এটা হাসরের ময়দানে দিতে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে বলেছি সে হজ যাকাত সব করেছে, আমলের শেষ নাই, এক কানা করিও যদি কারো কাছে কারো থাকে, সেটা ক্ষমা আল্লাহ করবে না, বান্দা থেকে নিতে হবে। এই যে বলেছিলাম হজ যাকাত আমলের শেষ নাই, আমলের বরকতে জান্নাতে, কিন্তু যার কোনো আমল নাই ওই ব্যক্তি যদি আপনার শত্রু হয়, তার কাছে আপনার সম্পদ, এখন কি করবেন? হায় হায়, দেখেন ওই ব্যক্তির বেলায় এমনটা হবে, সে তো এমনি জাহান্নামী, আরেক জাহান্নামীর সব গুনাহ তার কাঁধে নিবে। ওই ব্যক্তির যদি একটা আমলও থাকে, ওই আমলের বরকতে ওই শত্রু জান্নাতে চলে যাবে, আর তার সকল পাপ কাঁধে নিয়ে এসে ডাবল সাজা জাহান্নামে ভোগ করবে। অর্থাৎ শত্রু যদি গুনাহগার হয়, নেককার হয়, তাও লাভ, তাহলে বন্ধুর চেয়ে বেশি লাভ শত্রু দ্বারা। কিন্তু আমরা বন্ধুর প্রতি বেশি আকৃষ্ট, আমরা প্রাকৃতিকগত ভাবে বন্ধুর প্রতি বেশি আকৃষ্ট, কিন্তু না, শত্রু দ্বারা বেশি কল্যাণ। দুনিয়াতে কি কল্যাণ? বন্ধু আপনি মনে কষ্ট পাইবেন এই জন্য আপনার দুষ্কৃতি বলবে না, কিন্তু শত্রু আপনার দুষ্কৃতি বলবে, বলা বলি করবে, বন্ধুর মারফতে কান টু কান, কান থেকে কান, কান থেকে কান আপনার কানে পৌঁছাবে। এখন আপনি জানতে পারবেন, হ্যাঁ এটা তো আমার আসলে ভুল, এই ভুলটা সংশোধন করা দরকার। তাহলে শত্রু উপকার করছেনি?
করছে।
করছেনি? শত্রু উপকার করছেনি?
করছে।
অবশ্যই করছে। এই জন্য কাউকে নিন্দা করবেন না। একজন মুসলমান কাউকে নিন্দা করবে না, শত্রু মিত্র উভয়কে সমান দৃষ্টিতে দেখবে, কারণ উভয় দ্বারা আমার কল্যাণ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবী থর থর করে কাঁপতেছে। এমন সময় আল্লাহ পর্বত সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করলেন, পৃথিবী থেমে গেল, স্থির হয়ে গেল। ফেরেশতারা বলাবলি করতেছে পাহাড়ের পর্বতের বিশাল ক্ষমতা, পৃথিবী থর থর করে কাঁপতেছে। কেন বলতেছি দেখেন, আলোচনা মন দেন। ফেরেশতারা বলতেছে পর্বতের বিশাল ক্ষমতা, কারণ পর্বত সৃষ্টি করার কারণে পৃথিবী স্থির হয়েছে, পৃথিবী থর থর করে কাঁপতেছিল। এমন সময় আল্লাহ লোহা সৃষ্টি করলেন, লোহা পর্বতকে কাঁপতেছে। ফেরেশতারা বলা বলতে করতেছে লোহার বিশাল ক্ষমতা। আল্লাহ আগুন সৃষ্টি করলেন, আগুন লোহাকে গলাইয়া দিতেছে। ফেরেশতারা কয় হাইরি, আগুনের বিশাল ক্ষমতা। আল্লাহ পানি সৃষ্টি করলেন, পানি আগুনকে নিভিয়ে দিচ্ছে। ফেরেশতারা বলতেছে পানির বিশাল ক্ষমতা। আল্লাহ বাতাস সৃষ্টি করলেন, পানিকে এক জায়গায় স্থির করলেন, বাতাস। এবার ফেরেশতারা বলতেছে আল্লাহ, আমরা এত সৃষ্টি তুমি করলা, দেখলাম, বারবার বললাম, ওই সৃষ্টি বিশাল ক্ষমতা, ওই সৃষ্টি বিশাল ক্ষমতা, ওই সৃষ্টির বিশাল ক্ষমতা। হে মাওলা, তুমি বলো কার বিশাল ক্ষমতা? আমার আল্লাহ কয়, খেয়াল করেন, আমার আল্লাহ কয় যে বান্দা বাম হস্তে দান করে, ডান হস্তে জানে না, তার বিশাল ক্ষমতা।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন, পৃথিবী, পর্বত, লৌহ, আগুন, পানি, বাতাস, সমস্ত কিছুর যে বিশাল ক্ষমতা, যে বাম হাতে দান করে ডান হাত জানে না, ওই ব্যক্তিকে আল্লাহ বিশাল ক্ষমতাধর বলেছে। কি বলেছে? বিশাল ক্ষমতাধর বলেছে। আজকে আমাদের শিক্ষা দিতে পারতেছি না আমরা, আমাদের ব্যর্থতা। লোকে কি বলে? শিরক। মাবুদের দরবারে যখন আমাদের আমল নেওয়া হয়, ইমাম হোসেন বলে বলে আমরা চিল্লাই, আমাদের সত্য জানা প্রয়োজন না? ইমাম হোসেন তো সত্যকে সমুন্নত করেছেন, তো আমরা ইয়া হুসেন ইয়া হুসেন বলি, তো হুসেনের আদর্শ দরকার না? হুসাইন একটা সেজদা বাকি রয়েছে, নামাজ, আসরের নামাজ, এই টাইমে ওনার মাথাটা শির আলাদা করে তলোয়ার নিয়েছে। সবাই তাকাইয়া দেখে ইয়াজিদ বাহিনী, হুসাইনের চোখ তো নিচের দিকে, কারণ হুসাইনের একটা সেজদা বাকি, শির আলাদা, তারপরও সেজদাটা শেষ করতেছে। আজ আমরা সেজদা গিয়ে কি করি? দুনিয়ার খেয়াল করি, বিভিন্ন কল্পনা জল্পনা করি। আমার মাবুদের দরবারে যখন সাত আসমানের দ্বাররক্ষী ফেরেশতাদের মাধ্যমে বাছাইয়ের পরে আমলগুলি নেওয়া হয়, ওই ফেরেশতারা বলে, আল্লাহ গো, অনেক বাছাইয়ের পরে তোমার দরবারে আমল এনেছি, কি সুন্দর চক চক করে বাহবা দিবে ফেরেশতারা। আল্লাহ গো, তোমরা জানো না এর মধ্যে এমনও কিছু আমল আছে যা শিরিক করা হয়েছে, তা আমি নেব না।
রাসূল বলতেছে ছোট ছোট শিরকের জন্য আমি আফসোস করি, আমার উম্মতরা ছোট ছোট শিরক করবে, নামাজের মধ্যে বিন্দু মাত্র অন্য খেয়াল যখন করবে, আমার মাবুদ কয় এটা শিরক, আমার মাবুদ কয় এই আমল আমি দিতাম না, সে যেটার জন্য স্মরণ করছে আমি ওইটা দিয়ে দিলাম। এখন ধরেন আমি নামাজের মধ্যে অন্য স্মরণ করলাম, নামাজের মধ্যে নামাজে দাঁড়াইয়া চিন্তা করলাম আমি নামাজের পরে কোরআন তেলাওয়াত করলাম, এটাও শিরক। নামাজের পরে আমি জিকির করলাম, এটাও শিরক। নামাজের পরে আমি সেহারি খাবো, নামাজের মধ্যে চিন্তা করলাম, এটাও শিরক। নামাজের মধ্যে চিন্তা করলাম আমি বিবি বাচ্চা স্বামী মা বাবা তাদেরকে সময় দেবো, এটাও শিরক। অর্থাৎ নামাজ যখন তাকবীর তাহরিমা বাঁধা হবে, সকল কিছু শেষ, শুধু আল্লাহর সাথে যে সূরা কেরাত পড়তেছি, তাসবিহ পাঠ করতেছি, ওগুলোর দিকে মন দিয়ে মাওলা আমার সামনে, আমি মাওলার দিদারের মধ্যে ডুবে আছি, আমি সূরা কেরাত পাঠ করতেছি, তাসবিহ তালিম জপতেছি, আমি সেজদা দিতেছি, রুকু করতেছি, আমার মাওলাকে এই দিকে মাওলার সন্তুষ্টির জন্য যদি ইবাদত করি, আমার রব বলে এটা শিরক মুক্ত, ওই ইবাদতের জন্যই তো বান্দা আমি তোরে বানাইছি। কিসের জন্য? এই ইবাদতের জন্য তো বান্দা আমি বানাইছি। যখন দেখবেন পরিবারে কেউ হঠাৎ বিরোধ করছে আর শেষে যার নাম উল্লেখ করবে, বুঝবেন ওই ব্যক্তি ওটার মধ্যে জড়িত আছে। কি আছে?
জড়িত।
ওটার মধ্যে জড়িত আছে। মনে কষ্ট নেবেন না, কারণ ওই ব্যক্তিও আপনার কল্যাণে আসতেছে। কি আসতেছে? কল্যাণে আসতেছে। আপনার উপরে যেই পরিমাণে জুলুম হোক, বেবিচার হোক, ওই ব্যক্তি দুনিয়াতেও আপনার জন্য কল্যাণকারী, আখিরাতেও কল্যাণকারী। ওই ব্যক্তি যদি কোনো আমলও না থাকে, তারপরও আপনার গুনাহ তার কাছে দেওয়া হবে, অর্থাৎ আপনার গুনাহ তো আপনার কাছ থেকে বেঁচে গেলেন, পরিষ্কার তো হয়ে গেল। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
ছোট ছোট শিরক করা যাবে না। কি করা যাবে না?
ছোট ছোট শিরক করা।
ছোট ছোট শিরক করা যাবে না, দুনিয়ার প্রতি খেয়াল করা যাবে না। বলতে পারেন নয়ন ফকির সবাই।